আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম ভিপুল আলিনা 5-এর বুটিক্স কালেকশন নিয়ে। আপনারা অনেকেই জানেন যে ভিপুলের একটা ক্যাটালগের ড্রেস কিনতে গেলে অলমোস্ট আপনার 4000 প্লাস পড়ে যায়। সো একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমরা নিয়ে আসছি বুটিক্স কালেকশন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বলতে গেলে আপনার অনেক কম রেঞ্জের মধ্যে দিয়ে দিব। সো আজকে আমি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, এখন দেখানো শুরু করতেছি। দিয়েছেন কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা। যারা পার্টি ওয়্যার নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন। আমি যদি একবারে ক্লোজ থেকে দেখাই, কাজটা দেখুন, একেবারেই নিখুঁতভাবে কাজ করা সম্পূর্ণ জামাটাই।
গ্লিটার সুতা দিয়ে, গ্লিটার সুতা, সিকোয়েন্স, জারি সুতা, এমব্রয়ডারি সুতা,
হ্যাঁ, গ্লিটার সুতো দিয়ে কাজ করা বা জারি সুতা বলতে পারেন, ঠিক আছে। আবার জিরো সাইজের সিকোয়েন্স ইউজ করা হয়েছে, সম্পূর্ণ জামাতেই জিরো সাইজের সিকোয়েন্স ইউজ করা হয়েছে। জামার নিচের অংশটুকু দেখুন, এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াসভাবে কাজ করা।
আর
আমি হাতাটা যদি দেখাই, আপনার হাতাটা ছিটানো কাজ করা আছে, আর এই যে হাতার কফে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা।
হাতায় কাজ করা, এটা একদম ইয়ে সালোয়ার ইনার সহ।
সালোয়ার ইনার সহ আছে কিন্তু, ঠিক আছে। আর সালোয়ারের নিচে এই যে এই কাজটা থাকবে সালোয়ারের নিচে, ঠিক আছে।
ও সালোয়ারে কাজ আছে, কাজ আছে।
ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, খুবই চমৎকার কালেকশন।
ওড়নাটা অনেক ভালো।
প্রাইসটা রিজনেবল থাকবে, প্রাইসটা একেবারে হোলসেল রেটে দিয়ে দিব আজকে, ঠিক আছে।
এই দেখ,
এই যে ওড়নাটা দেখুন, ওয়াও, বিশাল বড় ওড়না, ঠিক আছে। আর ওড়নার সাইডে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম কাটওয়ার্ক, ছিটানো কাজ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। টোটাল চারটা কালার পাবেন এই ডিজাইনের, সবগুলো কালারই দেখিয়ে দিব। সো এখন দেখাচ্ছি আমরা হট পিঙ্ক কালার।
প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালারই মানে দেখার মতো। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আপনার গলার অংশটুকু থাকবে, আর সম্পূর্ণ জামাটাই কিন্তু এরকম পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন।
একদম পিটানো
পার্টি ওয়্যার কিন্তু এগুলো, লাক্সারি পার্টি ওয়্যার।
হাতা,
তো আপনার এটা হচ্ছে হাতার কাপড়টা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার ভিপুল আলিনা 5-এরই বুটিক্স আইটেম, ঠিক আছে।
জি সালোয়ার
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার কালারটা কিন্তু হচ্ছে আপনার হট পিঙ্ক কালার।
হট পিঙ্ক,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখ,
এই দেখুন ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকা। এটা কিন্তু একেবারেই হোলসেল প্রাইস।
তো 2550।
আপনার ক্যাটালগে একটা জামা নিতে গেলে কিন্তু অলমোস্ট আপনার 4000 প্লাস পড়ে যাবে। সো হাফ প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার জামাগুলো। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন,
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার,
খুবই সুন্দর দেখুন, সম্পূর্ণ জামাটাই কিন্তু সেম প্যাটার্নে কাজ করা পেয়ে যাচ্ছেন।
কাজের ফিনিশিং গুলা খুব ভালো।
নিচে আপনার প্যানেল করা আছে, আর কাজের যে ফিনিশিংয়ের কথা না বললেই নয়, একেবারে নিখুঁতভাবে কাজ করা, ঠিক আছে। প্রত্যেকটারই হাতার কাজ করা পেয়ে যাবেন, আর সালোয়ারের নিচে কাজ করা থাকবে। এই যে হাতাটা দেখাই, এই যে হাতাটা হচ্ছে এটা, ঠিক আছে। সালোয়ারের নিচে কাজ করা পাবেন, আর ওড়নাতে পুরোটা ওড়নাতে কাজ করা পেয়ে যাচ্ছেন।
অল ওভার কিন্তু কাজ করা। আর ওনার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই নিখুঁতভাবে কাজ করা। সো প্রাইসটা কিন্তু সেম থাকছে 2550 টাকা।
সালোয়ারের নিচেও কাজ,
সালোয়ার নিচেও কাজ করা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। তো লাস্ট একটা কালার দেখিয়ে দিব, জাম কালারের মধ্যে সেম ডিজাইন। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি একটাই ডিজাইন, একটা ডিজাইনের মধ্যেই সবগুলো কালার। সো এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার অংশটুকু, মানে অল ওভার খুবই গর্জিয়াসভাবে কাজ করা, আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন। জামার নিচের অংশটুকু কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা আছে, হাতায়ও কাজ করা, পুরোটা হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন।
সালোয়ার।
সালোয়ারের নিচেও কিন্তু এই কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়না সম্পূর্ণ ওড়নায় ছিটানো কাজ করা, আর ওড়নার দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে। সো প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। সো এটা হচ্ছে Bismillah fashion house, green Swarnika shopping মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।